তো অসপাট গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো, সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর লন আপে একটা চ্যালেঞ্জ নিয়ে হাজির হলাম। চ্যালেঞ্জটা এ ভাই যে মেডি ছাড়া ভুয়ে করতে হবে, বুঝছো? মেডি ছাড়া আর ওরে এক রাউন্ডে জিতে জিততে দেওয়া যাবে না, বুঝছো? দেখা যাক পারি কি না। প্রথম রাউন্ডে ডাবল এম এর টুবি নিয়ে নিলাম। এখন যাব, যাইতেছি এখন, দেখা যাক কি হয়। ও কই, ওই কই থেকে মারলো, দেখা যায় ওই লাগে না, শটটা লাগতেছে না ভাই, শট লাগতেছে না, শট লাগে না ভাই, শট লাগে না। একটা লাগছে, একটা লাগছে, দেখা যাক আর একটা শট কি লাগতে পারবো। ও গ্লোয়াল মারছে, মেডিকেট করতেছে। ও প্রথম রাউন্ডটা নিয়ে নিলাম। আমরা কি পারবো ওরে একটা না দিয়ে, না মেডিকেট করে ম্যাচটা ভুয়ে নিতে? দেখা যাক, দেখা যাক পারি কি না। দ্বিতীয় রাউন্ড গাইস, দ্বিতীয় রাউন্ড এটা, দেখা যাক দ্বিতীয় রাউন্ড কি নিতে পারবো কি। ডাবল এম এর টুপি নিয়ে চলে যাচ্ছি আমি। ও যাইতে না যাইতে আর একটা আর একটা শট দিছে। ও ভাই আমি মনে পারবো না। ওই একটা শট লাগছে, একটা ও ও ভাই দুইটা শট, ওই আমারে দুইটা শট লাগাইছিল ভাই। ভাই তিন রাউন্ড রাউন্ড চলতেছে এখন। ভালো ভালো গান কিনবে, এখন কি পারবো কি দেখা যাক পারি কি না পারি। আর তোমরা আমার ইউটিউব আইডি চ্যানেল সাবস্ক্রাইব করো মিয়া, কি করছো? তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করো, নতুন আইডি খুলছে, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। কি করছো? যাও, যারা যারা সাবস্ক্রাইব করবে না তাদের নিচের কলা ছোট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আসছে আসছে, ও একটা শট লাগলো না, দ্বিতীয় শট তাও লাগলো না, তৃতীয় শট লাগলো না
সো গাইস, এখন একটা লং রেঞ্জ বলতে নিয়ে আসলাম হেডশট, হেডশট মানে হেডশট ছাড়া কোনো কথা হবে না।
ভাই, লাগ ও ভাই ওয়ান ট্যাপ লাগে গেছে ভাই।
দেখা যাক আজকে কি মারতে পারবো।
ভাই তিন রাউন্ড জিতে গেছি ভাই, একটা রাউন্ডও জিততে পারে না, মিডিও করি নাই।
ও ভাই কই থেকে মারলো?
দেখা যাক ম্যাচটা কি বুয়ে নিতে পারবো।
গাইস, একটা মারতে পারবো? আপনারা একটু গেস করেন তো, একটা মারতে পারলে লাইক দিয়ে দেবেন।
আর চার নাম্বার রাউন্ড চলতেছে এটা
ওরে মাইরা দিছি, তাড়াতাড়ি লাইক করেন, লাইক করেন, লাইক করেন জলদি। আমি একটা মাইরা দিছি। হ্যাঁ, তো গাইস দেখা যাক এর পরবর্তী রাউন্ডে কি হয়।
ভাই, একটা শট লাগছে, একটা শট লাগছে।
ভাই ও কি পারবো আমার লগে?
ও গ্লোবাল মেরে দিছে ভাই, এই সাইড দিয়ে ঘুরে যাই দেখি,
আমি কি পারবো ওর লগে? দেখে তো মনে হয় না।
দেখা যায় ও আর একটা শট লাগছে ভাই, আর একটা শট লাগছে।
আমার দিকে একটা লাগবে। ও ভাই গো, ওই কই ওই ট্যালেন্ট আছে আমার পিছনে।
ও ওই দিক দিয়ে ঘুরে আইছে। ও ভাই তার শো মারছে।
আমার টিমমেটও খুবই ভালো, ক্যাসিডে খুব কাবার লাগবে কি লাগ লাগবে ভাই, একটা লাগ।
ও ভাই মনে হয় তো পারবো না এই রাউন্ডটা, দেখা যাক কি করা যায়।
আমার টিমমেটের মধ্যে তারও দোষ দুটা তো।
ও ভাই দুইটা তিনটা শট লাগার পরও দুই, প্রথমে দুইটা মারলাম, তারপর তিনটা মারলাম, মরলাম না কেন?
ভাই দেখা যাক লাগবে লাগবে, মেডি করতেছে। আরে ভাই মেডি কর, আমি তো মারবো, মেডি কর, মেডি কর।
ও মরে গিয়ে ভাই, লাস্টের একটা শট লাগে মরি, বড়ি শটে মরছে, সমস্যা নাই।
আরে মাই তুই মেডি কর রে ভাই।
আঙ্গুর চ্যালেঞ্জ হলো নো মেডিকেট না ছাড়া ভুয়ে নিতে হবে, দেখা যাক পারি কি না।
ওই আমার কাছে খাই দিছে একটা, তুই মেডি কর ভাই, তুই মেডি করতেছিস ভাই লুট কই গেল? ও মেডি কর ভাই, মেডি কর,
চার নাম্বার রাউন্ড চলতেছে, এটা এটা নিতে পারলেই পাঁচ নাম্বার রাউন্ড, এটা নিতে পারলেই ভুইয়া।
মেডি কর ভাই। মেডি পাক মারিস না ভাই, মেডি কর।
দেখা যাক পারবো কি না।
ওই মেডি করে না ভাই, কেমন ছেলে।
টু শটার ডাবল টু শটার নিলাম আর একটা ডেজার্ট নিছি ভাই, দেখি পারি কি না।
মেডি কর, মেডি কর, তোকে ভিডিও দিতে বলছি না, মেডি কর, মেডি কর। বডি ড্যামেজ দিতে মরে যাবো আমি আজকে চ্যালেঞ্জ নিচ্ছি না।
যাচ্ছি ভাই।
মেডি কর, হ্যাঁ হ্যাঁ সুন্দর এনিমি। আমি একটা মেডি কর।
ভাই উপরে উঠে বসে আছে ভাই, কেমনে
দেখা যাক গাইস, এই রাউন্ডে কি একটা মারতে পারবো?
এই রাউন্ডটা কি নিতে পারবো ভাই? এই রাউন্ডটা নিতে ভুইয়া, এই রাউন্ড নিলেই ভুইয়া ভাই, আঙ্গুর চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে
এই রাউন্ডটা কি মারতে পারবো? এই রাউন্ডটা কি মারতে পারবো? মধ্যে না মধ্যে, ও ভাই রে ভাই, কি একটা ওয়ান মারলাম ভাই, দেখুন দেখুন ভাই, দেখা যাক কি হয় এর পরবর্তী রাউন্ড।
ভাই। এই রাউন্ড নিলেই ভুইয়া। ও ভাই, ও ভাই, রাউন্ডটা নিতে পারবো না মনে করি, সুন্দর একটা ড্যামেজ দিয়ে দিছে ভাই।
গাইস চলেন চলেন, দেখা যাক এই রাউন্ডটা কি পারবো পারবো
ও ভাই আর একটা শট লাগলেই মরে যাবে।
আশা আছে পারবো, বাট মনে ভাই গাইস একটা মধ্যে টাকা বেড়ার মধ্যে
ওই মেডিকেট করতেছে। ও let's go ভাই, ভুইয়া ভুইয়া। তোমরা কি করছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই।